তোর নাম যে বিয়া করায় না আবার জামায়ও না

আমি বলতাম তুই টাকা পয়সা টাকা পয়সা টাকা পয়সা মরিয়াম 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 তুমি মরিয়া মোহনে কিন্তু ওন কিন্তু ঢাকায় আছে কিন্তু ঢাকায় করব আমি ঢাকার সঙ্গে আমি যাবগা পালাই যামু ঢাকার সঙ্গে সংসার করম ঢাকার ডাকাত কইলে আমি মইরা যামু তাও তোর লগে যামু না মরিয়া তোমার সর্বনাশ করতে আর মরিয়া যায় তুই আমার কি করবি তুই আমার কি উন্নতি করবি তুই তো সর্বনাশ করার জন্য নিয়ে যাইতেছিস ইয়ম উত্তেজিত হয় না মরিয়া ঠান্ডা মাথা বিষয়টা বোঝো আমি কিন্তু যা করছি তোমার জন্য করছি কিন্তু আমি কিন্তু এরকম মানুষ না মরিয়া তুই আমার জন্য আমি ভাল আই আই আসবি সামনে কোন গ্রাম সামনে ইছাপুরা তোমার বাড়ি কই আমার বাড়ি ইছাপুরা ও আমি ইসা যাব চলো ভাই ইচাপুরে কই যাইবেন কোনো আত্মীয় বাড়ি আছে তুমি আমার চিনবা না আমি সরকারি লোক ও ঢাকার হেড অফিস থেকে আমার এই জায়গায় পাঠাইছে সরকার নতুন একটা প্রজেক্ট খুলছে গ্রামে যাদের ঘর বাড়ি ভেঙে গেছে অসহায় যারা ঘর বাড়ি উঠাইতে পারে না তাদেরকে সরকার বিনা খরচে ঘর বাড়ি উঠাই দিব ইসাপুরের দায়িত্ব পড়ছে আমার উপর ও তাহলে তো তো আঙ্গু বাড়িও ইসাপুরার অধিকাংশ বাড়ি তো ভাঙ্গা আমার নিজের ঘরটাও তো ভাঙ্গা চূড়া এই বর্ষায় ঠিকভাবে থাকতে পারুন কি না আল্লাহ জানে তিন পোলা নিয়ে বহু কষ্টে আছি আমার ঘরটা ঠিক করে দিবেন তো অসুবিধা নেই এই তো সরকার আমারে এই জায়গায় পাঠাইছে কোনো অসুবিধা নেই এখানকার দায়িত্ব আমার আছে ও কোন কি রিক্সা লাগে এই কি স্যার আমি জানি স্যার আপনি গ্রামে গেলে স্যার কাগজের চাপে সবকিছু ভুলে যাবেন স্যার আমার গোটা আপনি পারেন ঠিক করে দিতে স্যার আমি অনেক কষ্ট আছি তিনটা পোলাপার নিয়ে এই বর্ষায় আমি কি করে যে কাটুম আমি আমি ঠিক জানি না স্যার কোনো অসুবিধা নাই সরকার আমার এই জন্যই তো এখানে পাঠাইছে কোনো অসুবিধা নেই তবে কিছু ফর্মালিটিস আছে আর কি কিছু আর কি সরকারি পেস্ট টেস্ট থাকে না হ্যাঁ ওই

এই ছবিটা তৈরি করার চিন্তাভাবনা করছি আর এই ছবিটা তৈরি করার জন্য আমি আপনাকে হিরো হিসাবে চিন্তাভাবনা করছি আর আপনার পাশে নায়িকা পূর্ণিমাকে নেওয়ার চিন্তাভাবনা করছি পূর্ণিমা না চলে আপনি নিশ্চয়ই জানেন যে আমার যান কবচ ছবিটা পৃথিবীর প্রায় দুটো দেশে মুক্তি পেয়েছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে আর এই সামনের ছবিটা আমি চিন্তা ভাবনা করছি আমেরিকা অস্ট্রেলিয়া রাশিয়া এবং ইংল্যান্ড সব যে সব দেশে সব প্রবাসী বাঙালির আছে সবাই সব জায়গা থেকে দেখতে পাবে সব জায়গায় মুক্তি পাবে আমি চাই আপনার ব্যানার থেকে ছবিটা প্রডিউস হোক মিস্টার পিএস তুলা পিএস তুলা আসলে হয়েছে কি যে আমি এর আগে আরো ছয়টা প্রোডাকশন করছি আচ্ছা আচ্ছা অর্থলগ্নি করছি তো ওই টাকাগুলি এখনো উঠে আসে নাই ওইটা আসার পরে আমি নেক্সট ছবিটা করার চিন্তা ভাবনা করবো তো আপনাকে আমি ভাববো আপনি বিয়া কইরা জামাই ওই তুমি মুখ বল না ওলা তুই তো মুখ বল এ প্রোডাকশন প্রোডাকশন

पाटपाड़